প্রিয় সুধী, আজ শনিবার 7ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, বাংলা 22শে অগ্রহায়ণ 1431। আজকে আমি আপনাদের এমন একটি হাট দেখাবো যে হাটে সবজি নয়, অন্য কোনো উপাদান নয়, মানুষের বেচা কিনা চলে। হ্যাঁ হ্যাঁ, মানুষের বেচা কিনা চলে। মানুষ বিক্রির হাট আজকে আমি আপনাদের দেখাবো। রাতে ঘুমোতে যাওয়ার আগেই ভেবে রেখেছিলাম আগামীকাল সকালে আমাকে মানুষ বিক্রির হাটে পৌঁছাতে হবে। ভাবনা মতো কাজ শুরু হয়ে যায়। খুব ভোরে ঘুম ভেঙে যায় এবং রাস্তায় বেরিয়ে পড়ি। যতটা শুনেছিলাম যে মানুষ বিক্রির হাট খুব সকাল সকাল শুরু হয়, একটু বেলা হয়ে গেলে মানুষ আর সেই হাটে পাওয়া যায় না। শীতের সকাল, এই কারণে রাস্তায় তেমন যানবাহন নেই। ভাগ্য সুপ্রসন্ন হওয়ায় ঢাকাগামী একটা বাস আমাকে উঠিয়ে নিল। প্রচন্ড গতিতে বাস সামনের দিকে এগিয়ে চলছিল। আমিও ঠিক আমার গন্তব্যের দিকে ছুটে চলছিলাম। আমার গন্তব্যস্থল সেই হাট, যে হাটে মানুষের বেচা কিনা চলে। বিশ্ব রোড ধরে যেতে যেতে হঠাৎ রাস্তার দুধারে চোখে পড়ে অজস্র মানুষের ভিড়, এবং আমি বুঝে যাই এটাই হলো সেই মানুষের বেচা কেনার হাট।
টাকা দেবো। হ্যাঁ, লাগাবো না আমি।
মানুষ বিক্রির হাটে প্রবেশ করতেই হঠাৎ কানে আসে দর কষাকষির হাঁক ডাক। মানুষ বিক্রির দর কষাকষি চলছে।
দিন হাজিরা কেমন?
দিন হাজারে 400 যাচ্ছে, 500 যাচ্ছে, 550 যাচ্ছে, এরকম যাচ্ছে।
ও, তো আপনার কি মনে হচ্ছে, মানে রেটটা বেশি না কম?
কম।
এখন কম হওয়ার কারণ কি?
এখন কমার দেখেন সব লাগানো হয়ে গেছে, কারোর 10 কাঠা, কারোর 1 বিঘ, কারোর 15 কাঠা, এরকম ভাবে আছে।
জীর্ণ শীর্ণ পোশাক আর ব্যাগ হাতে নিজেদের দর কষছেন এই মানুষগুলো। কর্মের সন্ধানে কাক ডাকা ভরে নিজেদের বিক্রি করতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এই প্রান্তে। ধান কাটা থেকে শুরু করে প্রায় সব ধরনের কাজই এই মানুষগুলো করে থাকেন।
আমি আসছি হরিণচড়া থেকে,
এটা কোন জেলা?
এটা সিরাজগঞ্জ জেলা।
কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি 5 জন।
না তো বুঝছেন, আমরা আর কি করি, আসা যাওয়ার ভাড়াই তো হয় না, মেলা দূর নিয়ে আসি।
মানে কত দূর থেকে আসেন?
আমরা অনেক দূর ওই খালগুলা থেকে আসি।
সিরাজগঞ্জ জেলার।
হ্যাঁ, সিরাজগঞ্জ খালগুলা।
কয়জন আসছেন আপনি?
বহুত, 300-400 তো আছেই। আমাদের কাজ চলছে না। এতদিন আমরা হয়তো ভালো দামি কাজ করছি, কিন্তু এই সময় আমাদের কাজ 300 টাকা করে বলে, কিন্তু 300 টাকা কাজ করে তো 300 টাকা কাজ করে তো আমাদের সংসার চলে না।
মানে এখন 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 মাঠে কি ধরনের কাজ চলছে?
যাওয়া আসা খরচই চলে না। এখন মাঠের কাজ হলো রসুন নিড়ে না, রসুন লাগানো, লাড়া কাটা, ধান কাটা হয়তো হয়ে গেছে। এই জন্য আমাদের খুব ভয়াবহ অবস্থা চলছে।
খেটে খাওয়া এই বাঙালি দিনমজুরদের অবস্থা আজও ভয়াবহ। তাদের জীবনগুলো দেখুন, কোনো জৌলুস নেই, অনাড়ম্বর জীবনযাপন। <laughs> আসলে বাঙালির জীবন জৌলুসহীন জীবন। অথচ দেখুন, শত শত বছর ধরে কত শত মানুষ তাদের ভাগ্য পরিবর্তনের কথা বলে তাদের সঙ্গে প্রতারণা করে চলে গেল। উচ্চতায় ছোটখাটো এই মানুষটির নাম আসের আলী। আজকে কোনো কাজকর্ম পায়নি। ভাগ্য বিড়ম্বিত এই মানুষটির কষ্ট আরো আছে।
আজকে কাজ পান নাই?
না, আজ কাজ হয় নাই,
কয়জন আসছেন আপনারা?
আমি একাই আছি।
আপনি একাই?
হ্যাঁ,
আপনার গ্রাম কোথায়?
গ্রাম হলো সলঙ্গা থানা।
সলঙ্গা থানা, সিরাজগঞ্জ থেকে আসছে।
ঠিক আছে,
এমনটা মাঝে মধ্যে হয় যে কাজ পান না, বাড়ি ফিরে যান।
হয় তো। এই আজকে যেমন ওইটাছে না,
কি কাজ করেন আপনি?
এই যান যে কাজ পাই সেই কাজই করি, কাজের কোনো ঠিক নেই।
মানে রসুন তোলা, এই কাজগুলো করেন, রসুন লাগানো,
হ্যাঁ, রসুন গাড়া, রসুন লাগে না, লাড়া তোলা।
মানে খ্যার লাড়া তোলা, এগুলো করেন না? মাটি কাটার কাজ তো পারবেন না।
না, আমি মাঠের কাজ করি না।
ও, ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে তিনটা।
ছেলে মেয়ে তিনটা না? তাহলে আপনি দলবদ্ধভাবে কাজ করেন না? না
না, দলের মধ্যে লেয় না, দলের মধ্যে আমি কাজ করি না।
মানে দলের মধ্যে আপনাকে নেয় না,
হ্যাঁ,
এজন্য দলে কাজ করা হয় না।
হয় না।
প্রকৃতি প্রদত্ত শরীরের কারণে এই সমাজের মানুষও আসের আলীকে তাদের উপযুক্ত সঙ্গী মনে করছে না। এই কারণে কাজকর্মে তাকে অনেকেই সাথে নেয় না।
আইসে প্রায় হল না তো, এখন ঘুরে যাতে 50 টাকা লাগবে। আইসি সকালবেলা 50 টাকা দিই, এই মান্নার লাগো যাবো আবার 5 হল না তো, বউ চল না একা, দেন কি করবো?
নিজেকে বিক্রি করতে আসে এই মানুষগুলো কোনো কোনো দিন বিক্রি করতে ব্যর্থ হয়, ফলে কাজকর্ম না পেয়ে আবার বিফল মনোরথে বাড়ি ফিরে যায়।
মানে ফিরে যাচ্ছেন?
কমে গেছে যে, কাজ কমে গেছে,
এখন কাজ কমে গেছে, মানে কাজ পেলেন না আজকে,
কাজ পাইনি।
তাহলে কাজ পাওয়া হলো না,
না না, এখন ফেরত।
এখন চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, আবার কালকে আসবেন।
হ্যাঁ, এখন বাসায় চলে যাবে, বাসায় আবার কাল দেখা যায়। আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে সেইটি।
ও, কয়জন আসছিলেন আপনারা?
আমরা 7-8 জন।
কেউ কাজ পান নাই।
না,
আর নিলে তো 7-8 জনকে একসাথে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। না, ভেঙে ভেঙে যাওয়া যায় কিন্তু
ও, এরকম কি মানে মানে আরো দিন ফিরে গিয়েছেন বাড়িতে?
না না, ফিরে এনে আজকেই পয়লা ফিরে যেতে।
আজ প্রথম ফিরে গেলেন, কাজ পেলেন না।
না, কাজ পাইনি।
অনেক বাঙালি কাজে যোগ দেবার আগে ভাতের থেকে বিড়ির খোঁজটা কিন্তু আগে নেয়, কারণ বিড়ির নেশা কোনোভাবেই তারা দমন করতে পারে না।
বলতেছি আর চলাতে চায় না, যে হাট বাজারের দাম, কৃষক মনে করেন বহু চললে বাঁচানো খুব কঠিন কাকা। কামলার দাম নিকটে মনে করেন যে নাই, কিভাবে চলি খুব অসহায়ের মধ্যে আছি আমরা।
হাজিরা কেমন এখন?
আজকে খুব কম দাম, 400 300।
এখন কম। ওই রসুন লাগানো তো প্রায় শেষ হয়ে গেছে, আর ধান কাটাও তো নাই এখন। কয়জন আসছেন আপনারা?
বহু মানে 20-25 জন আছে।
20-25 জন না? এটা কি দিন হিসাবে নেয় আপনাদের?
এখন দিন হিসেবে চলে, চুক্তি হিসেবে চলে, যে যেভাবে পারে। মানে বহু কাজের লোক আসে, বহু আবার
কাজে আসা অনেকেই বলেন, গায়ে বল না থাকলে নিজেকে এই মানুষ বিক্রির হাটে বিক্রি করাটা বেশ কঠিন হয়ে পড়ে। শ্রমজীবী মানুষদের নিজেকে বিক্রি করার এই হাটে তারা যে কেবলমাত্র ছেলেরাই নিজেদেরকে বিক্রি করে তা কিন্তু নয়, মেয়ে শ্রমিকদেরকেও দেখা যায় তারাও ওদের শ্রম এই হাটে বিক্রি করতে এসেছে।
মানে কয়জন আসছেন?
আমরা অনেক কয়জন,
ও, কেমন কাজের এখন বর্তমান অবস্থা কেমন?
কাজের এখন বর্তমানে ঢিল আর কি।
ঢেল।
পরিশেষে বলবো, বাংলার শ্রমজীবী মানুষের দুঃখের ঘরে সুখের প্রদীপ প্রজ্বলিত হোক, মানুষের সুদিন ফিরে আসুক, মানুষ আমৃত্যুকাল বেঁচে থাকুক তার আত্মসম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে। পরিশেষে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নয়াবাজার মোড় থেকে এবং বড়াইগ্রাম উপজেলার মানিকপুর মোড় থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।